একেবারে দেশি মশলার গন্ধে ভরপুর ঝাল ঝাল মশলাদার নরম রসালো এক দারুণ পদ গরুর কলিজা ভুনা। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি গরুর কলিজা ভুনা রেসিপি দেখার জন্য। আমার কর্তামশাই নিয়ে চলে এসেছেন 1 কেজি গরুর কলিজা। তো এই কলিজাগুলো আগে থেকেই টুকরো টুকরো করে কাটা ছিল, আমার পরিশ্রমটা একটু কম হলো। প্রথমে আমি একটি পাত্রে পানি গরম করে নিলাম, সেখানে একটু লবণ আর লেবু চিপে দিলাম। তারপর যখন একদম টকবগে বলক চলে আসলো, সেখানে আমি ছেড়ে দিলাম এই কলিজাগুলো। প্রথমে এই কলিজাগুলো ভালোভাবে বলক তুলে নিব, তাহলে এর ভেতরের ময়লা রক্ত সব একদম ফ্রেশ হয়ে যায়। তারপর একটি ছাঁকনিতে ঢেলে নিলাম। তারপর এর ওপরের একটা পাতলা পর্দা আছে, এগুলো পরিষ্কার করে নিচ্ছি আর কি। তারপর ধুয়ে ফ্রেশ করে নেব। এবারে পর্যাপ্ত পরিমাণ তেল কড়াইয়ে দিয়ে তেলটা গরম হলে সেখানে পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজ এখানে পরিমাণ মতো দেবেন, বেশি দিলে আবার একটু মিষ্টি মিষ্টি হয়ে যায়। তো তারপর এই মশলাগুলো আমি এখানে ফোড়ন দিয়ে নেব সুন্দর একটা সুগন্ধের জন্য। এবারে নেড়ে চেড়ে মশলাগুলো অ্যাড করে নিচ্ছি। মশলা বলতে এখানে প্রথমে ঝালের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একদম তেলে কষিয়ে নেব। দেখেছো কালারটা? তারপর দেরি না করে একটু নেড়ে চেড়ে আমি সেই ধুয়ে রাখা সেই ফ্রেশ কলিজাগুলো এর ভেতর দিয়ে দিলাম। এখন একটু ধৈর্য নিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এই মশলার ভেতরই এই কলিজাটা ভালোভাবে কষে নেব। এবারে দিয়ে দিচ্ছি বাকি মশলাগুলো। প্রথমেই দিয়ে দিলাম গরম মশলা বাটা, এটা আমি পাটায় বেটে নিয়েছি। গরম মশলা যত রকমের পদ আছে সবগুলো। তারপর জিরা বাটা, তারপর ধনে গুঁড়ো। এবারে এই মশলাগুলো দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে একদম এরকম কালার করে নেব। দেখেছো কালা ভুনার মতো একটা কালার হয়েছে না? তারপর দেরি না করে গরম পানি দিয়ে দিলাম। এবারে একটু ভালোভাবে নেড়ে চেড়ে সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দেব। এবারে 10 মিনিট পর দেখো প্রায় পানিটা শুকিয়ে গেছে। এবারে নেড়ে চেড়ে ভালো মতো একদম ভাজা ভাজা করে নেব। এখন শেষবারের মতো দিয়ে দিচ্ছি এখানে ভাজা জিরা গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি ভাজা মরিচ। মরিচগুলো এভাবে হাত দিয়ে ভেঙে ভেঙে দিচ্ছি একটা ভালো ফ্লেভারের জন্য। দেখো এভাবে মরিচ দিলে কিন্তু আলাদা একটা ফ্লেভার আসে। ঝাল ঝাল শুকনো মরিচ আর গাজরের ছোট্ট ছোট্ট ডিজাইনের প্লেটটা হয়ে গেছে একদম উৎসবের ডালার মতো সুন্দর। এই খাবার শুধু পেট ভরাই না, মনও ভরায়। ঘরোয়া মশলার স্বাদ আর ভালোবাসা মেশানো এক প্লেট তৃপ্তি। প্রতিটা টুকরো এত নরম আর মশলাদার যে এক টুকরো মুখে দিলেই মনে হবে আর একটু না নিলেই চলবেই না।